আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই চিকেন রোল তৈরি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কেজির মতো, সাথে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, হালকা পরিমাণ হলুদ আর একটু লবণ। এটা নেড়ে চেড়ে আমি এটা প্রথমে সিদ্ধ করে নেব। চিকেন রোল তৈরি করার জন্য এটা আমার ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি কিছু টাইম সেদ্ধ করে নিয়েছি, বিশ মিনিটের মতো। আপনারা এভাবে করে নেবেন। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে। এটা আমি নামিয়ে শিলপাটায় ছেঁচে নেব। এখানে আমি শিলপাটায় ছেঁচে নিয়েছি। এগুলো এখন রোলের জন্য তৈরি করে নিতে হবে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সাথে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। একটু নেড়ে চেড়ে নেব। দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এভাবে ভেজে নেব। পেঁয়াজটা বেশি কড়া ভাজা যাবে না, এটা মিডিয়াম করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজাটা হয়ে আসছে। আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মিলিয়ে নেব। দেখুন আস্তে আস্তে করে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। এখন এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি মশলাটা ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখানে আমি ছেঁচা মাংসগুলো দিয়ে দেব, দিয়ে এভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে মাংসটা আস্তে আস্তে। দেখুন অন্যদিকে আমি চালের গুঁড়ি এবং আটা দুইটা একসাথে মিক্স করে সেদ্ধ করে নিয়েছি রোলটা তৈরি করার জন্য। প্রথমে তো বলেছি ঘরোয়া পদ্ধতিতে রোল। দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি, এরকম বেশি পাতলা হবে না, মোটা হবে না, মিডিয়াম। আমি এর ভিতরে মাংসের পুরগুলো দিয়ে দেব, দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দেব। চাইলে একটু আঙ্গুলে পানি লাগিয়ে এভাবে চারপাশে মুখগুলো বন্ধ করে দিতে পারেন, এতে ভিতর থেকে পুরগুলো আর বের হবে না। দেখুন হয়ে গেছে। আমি এভাবে বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমি এটা এখন ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এটা আস্তে আস্তে করে এক একটা করে আমি সবগুলো দিয়ে দেব। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নেব। ছোট বড় সবাই এটি পছন্দ করে খেতে। এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।